ইছামতি নদীর জলের তোড়ে ভাঙল বাঁশের সাঁকো। তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 50,000 মানুষের যাতায়াত বর্তমানে বন্ধ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের দীর্ঘদিনের দাবি ইছামতি নদীর ওপরে একটি কংক্রিটের ব্রিজ। ঠিক তার 48 ঘন্টার মধ্যেই 50 ফুট লম্বা, 8 ফুট চওড়া, লাগাতার ভিত্তিহীন আর ইছামতির জলের তোড়ে ভেঙে গেল বাঁশের সাঁকো। নদীর এক পারে রয়েছে টিপি গ্রাম, অপর পারে রয়েছে কাটা বাগান। দুই পারের মানুষের নিত্যদিনের যাতায়াত, কয়েক হাজার মানুষের যাতায়াত ছিল এই সাঁকোর ওপর দিয়ে। আগেই দুর্বল ছিল সাঁকোটি, বর্ষাকালে চরম দুর্ভোগ পোয়াতে হয়। গর্ভবতী মা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী এবং চাষিদের চরম দুর্ভোগের শিকার হতে হয়। বৃষ্টি হলেই বাঁশের সাঁকোর উপরে জল পড়ে দুর্বল হয়েছিল। নদীর দুই পারে রয়েছে কয়েক হাজার হেক্টর চাষের জমি। সেই জমিতে ফসল তুলে শহরের বিভিন্ন বাজারে আনতে গেলে এই বাঁশের সাঁকো ব্যবহার করতে হয়, আর সেখানেই ঘটে যায় দুর্ঘটনা। এই সাঁকোটি প্রায় 50 মিটার লম্বা, 8 ফুট চওড়া। বাঁশের উপরে পুরোটাই নির্ভর করে দাঁড়িয়েছিল। বারবার দাবি হচ্ছিল কংক্রিটের ব্রিজ, নইলে বাঁশের সাঁকো সংস্কার করার জন্য।
এখানে তো ভেঙে পড়লে এখানে প্রচুর বাইপাসের লোক সব তো এখান দিয়েই যাতায়াত করে। যেহেতু এটা ভেঙে পড়া মানে ভীষণ ক্ষতি। এই যে স্বরূপনগর পঞ্চায়েতে বিডিও অফিসে আমাদের যে সারাপুল অঞ্চল আছে, এরকম সাতটা অঞ্চল আছে, প্লাস চারঘাটের ও সাইডেও অঞ্চল আছে তিনটে। সেই হিসাবে এই লোকগুলো সব এই ব্রিজের উপর দিয়েই যাতায়াত করে। সেই হিসাবে তো খুবই প্রবলেম, কোনো মানুষই যাতায়াত করতে পারছে না। আর এটা যদি সরকারিভাবে একটা আমরা অনুরোধ করেছি বারবারই যে স্বরূপনগর ঘাট যতটা চাপ আছে তার দ্বিগুণ চাপ আছে টিপির ঘাটে। স্বরূপনগর ঘাটে সেইভাবে চাপ নেই, তবুও ওটা সরকারি ব্রিজ হয়ে গেল। কিন্তু এটা বারবার অনুরোধ করা সত্ত্বেও এখানে ব্রিজটা হচ্ছে না। এই ব্রিজটা হলে প্রচুর গ্রামের লোকজন উপকৃত হবে, কারণ এটা বাইপাস। এই মুহূর্তে তো আমরা চাইছি যে এটা মেরামত হোক, যা হোক এখন এখানে একটা ব্রিজ তো অবশ্যই প্রয়োজন।
মুহূর্তেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল। প্রশাসনের কোনো নজরই ছিল না এই দিকে। দীর্ঘ বাম আমলের সময় তৈরি হয়েছিল এই সাঁকো। স্বরূপনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাঁশের সাঁকোটি একজন ব্যক্তিকে লিজ দেওয়া হয়। দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে তা ভেঙে যায়। স্বরূপনগরের সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিক বিনয় কৃষ্ণ রায় বলেন,
এখানে এই যে ঘাটটার কথা বললেন, একেবারেই ঠিক। ওই ঘাটের মাধ্যমে আমাদের তিনটা গ্রাম পঞ্চায়েতের লোকজন, স্পেশালি সগুনা, চারঘাট এবং এপুল, তিনটা পঞ্চায়েতের কম করে 50,000 লোক সেই ঘাটের মাধ্যমে আমাদের এদিকে আসে। একমাত্র ঘাট, সেটা পঞ্চায়েত সমিতি থেকে ফেরি ঘাট হিসাবে লিজ আছে। সেখানে বর্তমানে একটা বাঁশের সাঁকো আছে, সেই বাঁশের সাঁকো দিয়েই
তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 50,000 মানুষের পুরো বিষয়টা আমার কাছে খবর এসেছে যে বাঁশের সেতু ভেঙে গেছে, দ্রুত যাতে সংস্কার করা হয় তার জন্য আমরা পঞ্চায়েত সমিতি এবং প্রশাসনের তরফ থেকে সব রকমের ব্যবস্থা করা হচ্ছে।
ছাড়ানো হচ্ছিল, কিন্তু এত পরিমাণে চাপ যে কোনো রকমে ছাড়াতে পারিনি আমরা, ব্রিজটা টোটালে ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। আর এই যে চাপ, বাঁশের খোঁটা সব টোটালে ব্রিজটার ওপরে এখন সব চেপে দাঁড়িয়ে আছে। মানুষের যানবাহনের খুব একটা সমস্যা হচ্ছে। আর আমাদের এই যে বড় অঙ্কের একটা বিশাল পরিমাণে ক্ষতি হয়ে গেল, বিশাল ক্ষতি যার বলে। এটা কি?